গাইস চলুন দেখা যাক মিস্টার আয়ুব কি কি দেখায় আমাদের। তাড়াতাড়ি দেখাও আয়ুব, কি কি দেখাচ্ছ? এটা কি?
এটা হচ্ছে নারুটো কুনাই।
এটা কি ভালো করে দেখাও একটু। এটা হচ্ছে Naruto kunai, বাহ কি সুন্দর বানিয়েছে তো, খুব সুন্দর।
Naruto kunai.
নেক্সট এটাতে কি করে
এইটাতে
করার জন্য? আচ্ছা ঠিক আছে, নেক্সট নেক্সট কি আছে?
হ্যাঁ, নেক্সট ওর থেকে বড় একটা কুনাই আছে, এটাও নারুটো কুনাই।
আচ্ছা এটাও কুনাই। আচ্ছা ঠিক আছে, এই কুনাইটার কাজ কি?
এই কুনাইটার যেটা আপনি, হ্যাঁ, শত্রুদের হাতে থেকে বাঁচার জন্য।
শত্রুদের হাত থেকে বাঁচার জন্য কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিজের আত্মরক্ষার জন্য। নেক্সট কি আছে দেখাও।
নেক্সট ও সবের বড় কুনাই।
ও মাই গড, কত কুনাই বানিয়েছে আয়ুব। দেখা যাক এটার কাজ কি, কিভাবে করে।
এটার কাজ অমনি আছে,
ও হো আচ্ছা, মেরে আবার টেনে নেওয়া যাবে।
এটা কোনোদিন হাত থেকে পড়বে না,
আচ্ছা আচ্ছা, নিজে নিজে মেরে আবার টেনে নেওয়া যায়। এটা খুব সুন্দর একটা জিনিস। সব কাগজের তৈরি, তাই না? এটা কাগজের তৈরি, এটা সব নকল করেছে সেই Naruto কার্টুন থেকে।
কাগজের তৈরি।
ঠিক আছে, নেক্সট আর কি দেখাচ্ছ?
এই দেখেন, এটা সেই নারুটোরই, মানে ওতে ওবিতো থাকে না।
হ্যাঁ
দেখেন ওবিতো উচিহা মাস্ক।
আচ্ছা, ওটা মাস্ক, ওবিতোর মাস্ক। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে দেখাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি দেখাও।
নেক্সট এটা হচ্ছে ফ্রি ফায়ারের গান MP40।
আচ্ছা দেখি, আচ্ছা MP40 বানিয়েছে, দেখো দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে MP14, MP14 বানিয়েছেন, একবার চালিয়ে দেখাও তো। ঠিক আছে, নেক্সট কি আছে আর তাড়াতাড়ি দেখাও।
নেক্সট আছে স্কুইড গেমের ফ্লাইং স্টোন।
আচ্ছা ফ্লাইং স্টোন ওটা, আচ্ছা ওটা রেখে দাও, ওটা বাস, ওটা বেশি ভালো না, অন্য কিছু দেখাও। এটা
এটা একটা ইলেকট্রিক ফ্ল্যাশের বুকে থাকে।
আচ্ছা ইলেকট্রিক ফ্ল্যাশ, ওটা ঠিক আছে, ওটা দেখো, দেখো অন্য কি আছে আর তাড়াতাড়ি দেখাও।
অন্য একটা গান আছে,
আরো একটা গান।
দেখেন এইখানে আপনারা গুলি ভরতে পারেন।
আচ্ছা এখানে গুলিও ভরার জায়গা আছে, দেখি গুলি ভরার জায়গাটা খুব সুন্দর দেখালো। এটা গুলি ভরার জায়গা, এখানে গুলি ভরে আপনারা রিলোড করতে পারেন। ঠিক আছে, এটা কি?
এটা ফ্রি ফায়ারের কাটানা এইটা।
আচ্ছা কিভাবে কাটে এটা? চালিয়ে দেখাও, একটু চালিয়ে দেখাও। বাস ভেরি গুড, ঠিক আছে। আর কি আছে?
আর এটা হচ্ছে নিনজা হাতোরি কার্টুন, যদি আপনারা দেখে থাকেন তাহলে এই নিনজা স্টারটা আপনারা দেখেছেন।
আচ্ছা এটাও দিয়ে সেই মারামারির জন্য।
হ্যাঁ দেখলেন এই রোবোটিক হ্যান্ড।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
আমি এখন এর সুতোটা ভরিনি, তাহলে পরের এপিসোডে আপনাদেরকে দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রোবোটিক হ্যান্ড বানিয়েছিল, যাই হোক একটা সুতো টানলেই এগুলো নড়াচড়া করবে হাতগুলো সবই। আচ্ছা ঠিক আছে, এটা পরে পিছনে দেখাবে সুন্দর করে, এখন রেডি নেই এটা।
দেখেন কাজ করে,
আচ্ছা আর কি আছে?
ঠিক আছে। আর এখন আছে এই যে তাল গাছের পাতা দিয়ে, মানে এটা পেপারেরই, দেখেন পাখা।
পাখা, ওহো খুব সুন্দর। ওর ওখানে কি করেছো দেখি, ওটা দেখাই। এখানে দেখেছো কি করেছে আয়ু? এখানে রেখেছে একটা মাছ, এটা কি মাছ?
এটা এটা মাছ না, হ্যাঁ এটা সার্ক।
এটা শার্কের মতো দেখাচ্ছে, যাই হোক মুভিং ফিশ, এটা মুভ করে এদিক ওদিক। এখানে একটা ঘর বানিয়েছে, এখানে একটা ফ্ল্যাগ, এখানে একটা কি, এটা কি নাম কি এটা গোলটা?
এখানে এটা কিছু না, এটা ঘর ডেকোরেট করার জন্য।
আচ্ছা ঘর ডেকোরেটের জন্য এটা করেছে। আর ডেকোরেটের সাথে সাথে এখানে একটা ইউটিউব বাটনও বানিয়েছে। ও দেখো কি সুন্দর একটা ইউটিউব বাটনও বানিয়েছে। আর দেয়ালগুলোর অবস্থা দেখো, দেয়ালটাকেও বাকি রাখেনি ডেকোরেট করতে, সব রঙে চঙিয়ে একদম কালারফুল করে ফেলেছে মিস্টার আবির।
আর এই দেখেন একটা ঈদের জিনিস,
আর একটা ঈদের জিনিস বানিয়েছে, এই যে একটা হচ্ছে চাঁদ, এই ঈদ উপলক্ষে এটা বানিয়েছিল। আবার এদিকে একটা ড্রয়িং করেছে, এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে ফ্রেমের মধ্যে লাগিয়ে দিয়েছে এটা। খুব সুন্দর একটি ঘর বানিয়েছে। এটা কোন সময়ের দৃশ্য?
এটা ভোরের দৃশ্য।
আচ্ছা, এটা হচ্ছে ভোরের দৃশ্য। তো আর্টিস্ট মিস্টার আয়ুব এগুলো সব বানিয়েছে। আরো অনেক কিছু আছে দেখানোর, কিন্তু দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আর দেখাচ্ছি না। তো আয়ুব কিছু বলছে দর্শকদের উদ্দেশ্যে, কি বলবে তুমি?
আমি এখন কিছু বলবো তা ভুলে গেছি।
আচ্ছা যাই হোক, আয়ুব আর্টিস্ট ভুলে গেছে কি বলবে। তো এই আর একটা পিস্তল।
দেখেন।
Thank you, tata tata করে দাও।
টাটা।